আগো সবুজ শারমিনের বিয়ে করছ রোজা তিন দিন আগে আসর রক্তি হাতে যাই কারমিনের দিকে যাই ক ফোন কল যেটা হারি যায় তুমি আরেক মাথা মেসেজ করে দাও বিশ মিনিট মেসেজ করছি কা কাতা বোঝায় ক রোজাগা ভাঙিয়েলাও কাল তো সবুজারে শারমিনে ফিন্টু রে অ ইয়ে করতে অহ অন্ন অন্ন ইস্তারে ধর কতক নে কথা ক কি হয় ইসতার কে কর ফিনকি কে কর ফিনকি কারে হিতিত সামাইরে ইতালিতেও আসে তিন দিন আগে তোর আগে বিয়া ওহ আন্না কত করে ইসতারের ইসতারের কা বড় হাতের হালাল না এтере 20 লাখ টাকা বিয়া করতে না আর কথা ক বো হালাল কিনা হালাল বো হইলে ইসতারের 20 মিনিট আর রইছে বান্দেন যদি হালাল ওয়াইফের লগে কিছু করা যাইতো না রোজা কি হই যাইবো ভাঙি যাইবো তুইলে তোরা যে পরকিয়া করস প্রেমিস্টি করস ইবদিজিং করস দর্শন করস zina করস রোজার মাসে রোজার বাইরে হেশুমা আল্লাহ দেয় না আর কত খেলবি রোজার লগে ফলাফলি সিতারী বাদ দে ওই তোশীল অফিসে কইলাম না আর কি যোহরের নামাজ হইছে আগে অফিসে তো আঙ্গ আজি সাহেব গেছে আর কি স্যার খারিজি দা হয়েছি নি ওইছি তে বিশ হাজার আনছি নি আনছি স্যার গনি লন কিতা করতে আছে স্যার গনি লন স্যার নোটগুলা ঠিক আছে নি কন আয় আতে দৈত্যের জোর হয়েছি মুখর রোজা ডয়ারের ভিতরে এয়া বরি দেন খামের ভিতরে তাইলে ডয়ারও আল্লাহ দেয় না হ্যাঁ বুঝি না বুঝি না

রোডিং মানে রোড রিনিং মানে ঈদের দিনে রোড ফিরি শখিং মানে শখ করি হুন্ডা চালায় মার্নিং মানে মরণ পঞ্চাশ হাজারের মতো মরবি ঈদের দিন পঞ্চাশ হাজার বলে তুমি উদ্ভুট কথা বলো পঞ্চাশ হাজার কি নিউজে আসবে যেগুলো মামলা হবে গভর্নমেন্ট যেগুলো রেকর্ড করবে সেগুলো শুধু নিউজে আসবে আর কত মানুষ মরে থাকবে অ্যাক্সিডেন্টে কাতরাবে তাদের খবর নেই আল্লাহর আস্তে যুবক স্লো হুন্ডা চালাইবা হেলমেট ইউজ করবা ট্রাফিক সিগন্যাল মানবা ও কলিজের টুকরা তোমরা মরিও না যদি আল্লাহ আমাকে তফিক দিত আমি দেখাইতাম তোমার মত তিরিশ বছরের তোমার একটা ছেলে হুন্ডা অ্যাক্সিডেন্টে মরি গেলে তোমার ফিতে হিসেবে কত কষ্ট লাগে তুমি মরতেছো আমি তোমার জন্য কান্দি না তুই এমন মরে যাবি তুই খারাপ কষ্ট লাগতেছে তোর বুড়া আব্বা আম্মা যে তোর লাই কাটবো তোর তিরিশ বছর খাবাইছে বড় আশা করছে তোর থেকে রুজি খাইবো তুই ম্যাজিস্ট্রেট হইবি মন্ত্রী হবি বড় আলেম হবি তুই হুন্ডা অ্যাক্সিডেন্টে মারছে আমার দেখা ম্যারেটোরিয়াস লোকগুলা স্টুডেন্টগুলা ভালো ভালো লোকগুলো হুন্ডা অ্যাক্সিডেন্টে মরে মেসেজ আমি দিলাম স্বাস্থ্যবনের আর আন্টিরে হুন্ডা শরীফের পিছনে বসাইবেন না ইতি আফসারি ইতি আফসারি হুন্ডাই ভাল সাথে কোম্পানি আমাগো যোগাযোগ করছে খাদের ভিতরে ড্রাইভারের রাখছে আর ফাসাউস ফেক্সেসিড শাস্তবেনার আন্টি বইয়ে বেরেক দিলে হতে হেতিয়ে ড্রাইভারের গাড়ুপ দিওরে এরকম সিটিং হুন্ডা না সিটিং বাস হুন্ডা আমাদের 60 কিন নাইরে আসনে রোজা শেষ তোর এক বছর হারাম আসে সওয়াব যা কামাইছে ঈদের দিন শেষ ঈদের দিন শেষ আর অনেকে তো তোরা ঈদের দিন মুনাজাত ফাটি বইবি হাত হাত মাঙ্গা দে তরি ইন্নাহ ওই যে তাসকেল ভিতে ঈদের নোয়া ছাড়িয়ে তো কুইড় হারো বইන්නේ এটা কি ফাটি রোজার ঈদ এই জন্য আসে নাই মহাগন তাল কোরআন সাক্ষী দিতেছে লাইলাতুল কাদ্রে খাই রমেন এই রজনীতে এই রমজান মাসে এমন একটা রাত আছে এক রাত আবাদত করলে তিরাশি বছর চার মাসের আবাদতের সমান সব তাইলে ষাটটা পঞ্চাশটা যদি লাইলাতুল কদর ফাঁস তোরা প্রায় আট হাজার বছরের বাজত হয় কয় হাজার বছর সব নবীরা আগে তোরা কিসের কারণ কোরআনের কারণ কিসের কারণ অন্যান্য মাসে একটা ফরজ আদায় করলে একটা সোয়া আর এই মাসে একটা ফরজ আদায় করলে কয়টা ফরজ সত্তর কয়টা সত্তর আর একটা নেকি কি কথা হয় এক থেকে সত্তর পর্য সাতশো পর্যন্ত যায় কয়শো সাতশো এটা কিসের কারণে এটা কি রমজানের কারণে না আমাদের কারণে কোরআনের সাক এমনি যদি তোরা একশো মানুষ আইওস সাইফুল্লাহ বা ইয়ে নো কাইবেলাই হিটবো হিটবো আর যদি মাইয়ার বিয়ে তাইয়ে বা ওনার বোনের বিয়া বা ওনার নাতিনের বিয়া আদর করে খাওয়াই এরপর মন কষ্ট নিয়েন না মূল প্রধান অতিথি কে মাইয়া কে রে কথা ক কে মাইয়ার বিয়া না হইলে তো করে খাবাই তো নি কারিশ্মাটা হচ্ছে এখানে কোরআনের তোর ঘর আশি হাজার টেয়ার শাড়ি আছে ফিঙ্কিরি বিয়া করছিলি দে সার্কিলের

কি কাপড়ের দামের কারণে না কোরআনের কারণে ফিঙ্কির শাড়ি কত আশি হাজার ক হাজার বাহাত্তর বর শারমিনের শাড়ি কত আশি হাজার ফিটারে কোনো চুমাকে সত্যি তখন কোরআনের লগে কাপড় ইটা লাগার কারণে দামি হয়ে গেছে ঠিক তদরূপ এই কোরআন যদি সার্কিল পৌরসভায় ঢোকে এই পৌরসভা দামি এই কোরআন যদি সার্কিল উপজেলা প্রশাসনে ডোকে এই উপজেলা প্রশাসন আল্লাহর কাছে দামি হয়ে যাবে এই কোরআন যদি বিভাগে ডোকে সংসদে ঢোকে হোয়াইট হাউসে ডোকে হোয়াইট হাউস দামি হয়ে যাবে এমন দামি তামাম পৃথিবীর মানুষ এবং ফেরেস্তারা এই সমাজকে এই হোয়াইট হাউসকে এই গণভবনকে চুমু খাবে সুবান আমি ফোরে দিই কেমন দায়িত্ব তো আমার সুবাহুল্লাহ আমি করি আরো জোর এবার আল্লাহ এই যে রমজানটা আইলো তোরা কিন্তু কেনাকাটা লইয়ে ব্যস্ত জারা রেডিও রেসিপ্রেমিকারে কিতা কিতা দিব হুন্ডা রোম সুর রোমে হুন্ডা চলিয়ে আইছে বিভিন্ন কোম্পানিরা তোকে পকেট জয় বাংলা করবে অফার দিতে আছে ঠিক নেই মাইয়েরাও কোরআন শরীফ খতম করে কাম কামাইব এক সাব ঈদের দিন বের শেষ হাজি হাড়ি প্রবাদ ফেরি করবো স্বাস্থ্য ভাইয়ের সিনের মধ্যে থাপুর ডিগে ফিনকু তোর তো অনেক সুন্দর লাগে ও ভাইয়া মুখ লাগাইও না আছি আর কি নামাছে ভায়া ভাইয়া এরকম সিটিং ফিঙ্কি আমাদের সাটখিল নাই রে আরো কত কথা কই এলো মেলো ঈদের দিন ওমর রাদিল্লা তালা আনু দুয়ার বন্ধ করে কাঁদের তোকে সাটকিল মরুসবার এগুন বেগুন মসজিদে ওনার গণভবন বঙ্গভবনের দুয়ারে থারবা মিয়া রা কেন নামাজ হরান আমরা আড্ডা দিতে হইব মেলাতে হইব ঠেলা খাইতে হইব খেলা খেলিতে হইব প্রথমরা কারা ও চেন না বোট নিবার সময় তো চিনছিলেন কালা করেছ আমরা কারা আমরা মদিনা জনগণ বিআইবি জনগণ আঙ্গলাম শুয়েছি হসলাইতেছেন নাই আপনার কাঁদেন কা এই নামাজ ওড়ান সাতটা বাজে গেছে এই নামাজ ওড়ান ও কাঁদেন কেন অমর রাজি আল্লাহ তালু কয় ও আমার জনগণ এক মাস রোজা রেখেছি সেহারি খেয়েছি ইফতারি খেয়েছি কোরআন গবেষণা করেছি দান সাদাকা করেছি তারা নামাজ পড়েছি এ আমল গুলো কবুল হয়েছে কিনা রমজান তো শেষ হয়ে গেল মেসেজ দিলাম এখনো ফিরতি মেসেজ আসলো না এই জন্য ঈদের নামাজে যাইতে পারতেছি না দিতে আসি তোমরা মনে হয় এখন খবর পাইছো তোমাদের নামাজ রোজা তো রাবি কবুল হয়েছে এই জন্য তোমরা নামাজ পড়তে এসেছ তখন তারা গড়াইয়া গড়াইয়া কাঁদে অমর আমিরুল মেনিন খলিফাতুল মুসলিম আমরা ভুল করেছি না তো না আমরা খবর তো পেলাম না হলে এখনো যেহেতু এবাদত কবুলের খবর পেলাম না কেমন করে ঈদের আনন্দ করি মুসলমানের ঈদ হচ্ছে কান্নাকাটি করা মুসলিম মিল্লার ভাগ্য সুপ্রসন্নের জন্য তারপরে তাম পৃথিবীতে যতগুলো মুসলমান বৃহৎ মুসিবতে আছে তাদের ঘরে যাতে ঈদের আনন্দ পৌঁছে ফিলিস্তিন কাশ্মীর ওইগুর আরাকানের ভাইদের কথা ভেবে ভেবে আয়নাগরের মানুষগুলোর কথা ভেবে ভেবে জেল জুলুমে শহীদদের পরিবারের কথা ভেবে ভেবে কেঁদে কেদি ঈদের নামাজে আসার নাম হচ্ছে পবিত্র ঈদ উল ফিতরের তারপরে শিক্ষা কথা ঠিক আমরা আনন্দ আনন্দ ঈদ প্রিনিং হুন্ডিং মর্নিং আজকে দশ এগারোটাতে লাইভ করছি বলেন নবীজি বলছেন ও দুনিয়ার মানুষ ইজাকারযানিনিনিন এজিনিন উমাতিন ইনিনিনিন ইক্য়ার্য আলরকাতস্স্নিনিনে ক১লোন আখাত্ন জকাদেন জনিন্নি আকলোন আক২ো আন�

পাখির ডানার মতো ডানা তারা ডানা বর করে উড়ে উড়ে জান্নাতের সাইডওয়াল টপকাইয়া ডাইরেক্ট জান্নাতে প্রবেশ করবে জান্নাতের দ্বার রক্ষীরা বলবে মানান তোমরা কারা তোমরা কি হিসেব নিকেশ দেখেছ বলছি রাত কি পার হয়ে এসেছ কিনা লোকগুলো বলবে আমরা পুলছে রাত দেখি নাই হিসাব নিকেশ দেখি নাই তখন জান্নাতের দ্বার রক্ষী ফেরেস্তারা বলবেন মানান্তুম তোমরা কারা তোমাদের পাসপোর্ট কোন দেশের তখন এই লোকগুলো বলবে আমাদের পাসপোর্ট হচ্ছে মোহাম্মদ সাহাশাল্লাম আমরা মোহাম্মদ সাহাশাল্লামের উম্মত তাহলে বিমা ওয়াজাত তোমা দারাজা তোমরা কিভাবে কেমন করে এই দারজাটাই পুরস্কারটা পাইলা হাসর মাটি বিচার চলতেছে পঞ্চাশ হাজার বছর এর আগে আগে তোমরা জান্নাতে ঢুকলা জান্নাতের সাইডওয়ালের ভিতর দিয়া জান্নাতের গেটে তালা চাবি আমাদের হাতে তোমরা কেমন করে ঢুকলা তখন লোকগুলো বলবে নাহানু আবাদানাল্লাহ ফি দারে দুনিয়া সিরওয়ান ওয়া দাখালনা জান্নাতা ফিল আখিরাতে সিরওয়ান রাওয়াবু মা জান্নালিসলামু রা আমরা দুনিয়ার জীবনে চুপি চুপি আল্লাহর ইবাদত করেছি আল্লাহ জাল্লাহ হাশরবাসী কে জানার আগে আগে গোপনে গোপনে সাতখিলের কবরস্থান থেকে উঠাইয়া পাখির ডানার মতো ডানা লটকাইয়া আমাদেরকে জান্নাতে প্রবেশ করাই দিয়েছে এই হচ্ছে রোজা এটা গোপন আমল টার্গেট কি লাল্লাকুম তাকুন লাল্লাকুম যাতে করে তোমরা খোদাবিতি অর্জন করতে পারো আজকে ইফতারি হচ্ছে ছয়টা ছয় মিনিট কয় মিনিট যদি সারা পৃথিবী সব সরকারে কয় তোমরা সার্কিলেরা ছয়টা পাঁচ মিনিটে স্টার করো করিবা নি কিনলে আল্লাহ ডরে এখন এই রমজান মাসে ঘরও খানা আছে এই রমজানে কি আমাদের তাকোয়া অর্জন হয়েছে পুরা কিল সাত লাখ জনগোষ্ঠীর মধ্যে দেয়া দশগার লোকে কোরআন তেলাওয়াত করছে দশগার লোকে কোরআন গবেষণা করছে আসেনি এই মহাগ্রন্থ আল কোরআন দিছে আল্লাহ তোরা ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক জীবন চলবে সব দলে মিলি ইফতার অনুষ্ঠান করে কি অনুষ্ঠান লগে কি মিলি না এই কোরআনে যেমনে কইছে হেমনে আমরা সব মন্ত্রণালয় চালাইও ও মা হুজুর রোজার ভিত্তি তোদের রাজনীতি বরিছে আই দিও প্রথম মন্ত্রনালয় পর্বত্ত চত্রগ্রাম বিষয়ক মন্ত্রনালয় 39 আয়াত আছে পর্বত্ত চত্রগ্রাম লয় আফালায়ান যুরুরাল জিবালে গাইফালু সিবা তারা কি পাহাড়ের দিকে দেখে না আমি পাহাড়েরে কেমনে স্থাপন করছি আয়াত কোগা 39 গা কোগা আয়াত কোগা 39 গা গলে বিষয়ক মন্ত্রনালয় মহাগ্রন্থ আল কোরআনে আছে কিনা না আছে কি না সবগুলো আয়াত বললাম না ওয়া আলু না কানিল জিবালে ফাকুল এনসি বুয়া নাক্সা আল্লাহ এক দুই প্রাথমিক বন শিক্ষা মন্ত্রণালয় শার্শ চুৰ শিকাৎ সো আনালকে আয় কইটাবি বুজি লরে মাৰিবার অন সময় নাই ষ্টাৰের সময় বনাই গেছে ঠাচ ঠাস করি কথা কৈ আহিবি মন মেজাজ বালা নাই জোৰে ক কথা রেকর্ড হচ্ছে মিডিয়া রেকর্ড করতেছে খুলিস আবি আমার কথা ভুল হয়নি প্রথম কথা শিক্ষা মন্ত্রণালয় লয় ই ক্রভ ইস্মুরব বিকল্লা জি হ্লাক আলু সুবাহানা কালা ইল মা লা ইল্লামা আল্লাম আর কইলাম না ওয়াই আনলিমুল কিতাবা অল্হিক মা হায়ার এডুকেটেড এ ইন্দীপ কইলাম তিন নম্বরে লোক কৃষি মন্ত্রণালয় ওয়ারাকুন্দী তিন আয়া তামারুন দি

জাতিয়ে কথা ধৰিব হইবো ইস্তার আগে আগে দি দিব আমিন কっしゃ আমিন ওadz ചൊলবো ওadzুন তুইতে ইস্তার লবি এজ্যা আমিন ক আমিন এক কৃষি মন্ত্রণালয় ললই রব্বুল আলামিন এবারে দেখছতি প্রায় 200 টা আয়াত কইছ সুবহানাল্লাহ ক সুবহানাল্লাহ আল্লাহ ব্যবসामরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় ললই মহান আল্লাহ ইয়াসির লই আঠাশটা আয়াত আর বিমান লইয়া একুশটা আয়াত আল্লাহ নাজিল করছে কয়টা সুহান আল্লাহ বাণিজ্য মন্ত্রণালয়ের তিজারত লৈ আল্লাহ নয়টা আয়াত বায়ুন লই আটটা সারি লই সারা ইস্তারা লই আল্লাহ পঁচিশটা আয়াত নাজিল করছে এগুলা দিয়ে সাহস দিয়ে এগুলো শিখে নিবেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় লই রাবুল আলামিন অসংখ্য আয়াত তরিকুন্দি সাত সাবিলন্দি 1877 আয়াত সিরাজদি 45 টা আয়াত শারুন বিশরুদদি 5 টা আয়াত রাগবুনদি 8 টা আয়াত তারপরে পরিবহন হিমালয় আলবা রাকা লাল সবুজ আচ্ছা গাড়ি আছে ঠায়ল লয় 4 টা তারপরে হুমুর লয় 5 টা তারপরে হেমার হেমার লয় 66 একটা বেগার লয় 1 টা আয়াত ওয়াল খায়লা ওয়াল বেগা ওয়ালা লিতার কাবুহা ওয়ซีนাতায় ইয়াকলুকুলাকু মালা তা'লামুন আর ট্রাফিক সিগন্যালে আয়াত হলো ওয়া আলামাতি ওয়াবন নাজমিহুম ইহতাদুন সুবহানাল্লাহ তাহলে সড়ক পরিবহন মহা সড়ক বিভাগ সেতু বিভাগ লয় মহা গ্রন্থ আল আছেনি আলেসানা আছে নি আছে জোরে কয় না আছে নি ও হেতে কে জেতে বলে রাজনীতি কোইছেনি অনুষ্ঠান করে কোরআনের সাথে সিটারি করে 7 নম্বর মন্ত্রনালয় সংস্কৃতি বিষয়ক মন্ত্রনালয় সংস্কৃতি বিষয়ক লয় একটা সূরায় আছে সূরাতুস সুআরা এরকম আছে কবি সাহিত্যিক সাংবাদিক লয় আয়াত 7টা তারপরে এরপরে রুম রুমে আছে ভাষা সংস্কৃতি লই লাহুন দি এগারোটা আয়াত তারপরে লিসান দি পঁচিশটা আয়াত গণ কোরআনের শিক্ষাটা আজকে দিচ্ছি প্রতিরক্ষা মন্ত্রণালয় আট নম্বর মন্ত্রণালয় বাংলাদেশের এটা নিয়ে এগারোটা আয়াত আছে মিমবাদি তারপরে তারপরে এ প্রতিরক্ষা মন্ত্রণালয় এখানে 11টা আয়াত বলতে পারলাম না সময়ের অপেক্ষা অভাবে 9 নম্বর মন্ত্রনা ল খাদ্য মন্ত্রনা ল জুরদি 4 টা আকালদি 108 টা তওয়ামদি 210 টা আয়াত আল্লাজি আতা আমাহুম মিন জুর দিনিশে আল্লাহ যিনি তোমাদেরকে কুদরত অবস্থা খাদ্য দান করেন খাদ্যের সকল বিভাগ নিয়ে মহান আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনে কথা বলেছেন পড়িল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তারপরে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা বিভাগ কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ এই মন্ত্রণালয় নিয়ে মহাগ্রন্থ আল কোরআন শুধু এলেন নিয়ে সাতশো বিরাশিটা আয়াত নাজিল করছে কয়শ সাতশো বিরাশিটা আয়াত বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় নিয়ে

ইউরিকুমুল বারকা খাও পাওা तमाम ক্যান্সলেশন বলতে পাইলাম না শুধু targib এর জন্য বলে যাচ্ছি উৎসাহের জন্য বারব পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এটা নিয়ে রিহ নিয়ে 31 টা আয়াত এই মন্ত্রণালয় নিয়ে মহান বলছেন কথা ওয়া হুয়াল্লাযী ইউরসিলুর রিয়াহ বুশরান বাইনাইয়াদাই রাহমাতান সূরা আলআলা আছে বললাম না জন প্রশাসন মন্ত্রণালয় বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় এটা নিয়ে মন্ত্রণালয় নিয়ে একটা সুড়ই আ সুরা মূল। এ মন্ত্রণালয় নিয়ে 11১ টা আয়াত আছে। কয়টা ১1 টা আয়াত ওয়া সাদাদের না মুল ওয়া তাই না হুল হেক মাওয়া ফাসলাল খেতা সবগুলো আয়াত বলার শুদুখ নেই। দো ম্চ্ছ প্রাণী সম্পদ মন্ত্রণালয় প্রাণী সম্পদ মন্ত্রণালয় নিয়ে একটা সুর আছে সুরাল আনহাল ফিল আছে নহল আছে নমল আছে সুরাল আদিয়া ঘোড়া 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 নিয়ে সুরা আছে তো ফালতা কানা হল হুদ ওয়াহুয়া মলিম মাছ লই আসেনি তারপরে আছে আল্লাহ জাল্লা শাহানু আরো বলছে এ মাছ নিয়ে হুয়াল্লা জি সাক্ষারা বাহার আলিতা কুলুমিনুল আহমান তারিয়া আল্লাহু আকবার এর পরে আসে 14 অর্থ মন্ত্রণালয় অর্থবিভাগ অর্থনৈতিক সম্পর্ক বিভাগ অভ্যন্তরীণ সম্পদ বিভাগ আর্থিক প্রতিষ্ঠান বিভাগ দেখেন ওয়া রাসুলি 34 টা আয়াত তারপরে ফিদিয়াদি 12 টা আয়াত সাদাকাত দি 16 টা আয়াত সাকাত দি 32 আয়াত ইননামাস সাদাকাতুল বিলকায়ে الى اخرে লایا

ও পরিবার কল্যাণ মন্ত্রালয় জেসিন্দি 2 টা আয়াতmardum di asushtata di 26 টা আয়াত ওয়াইজা মারিস্টু বাহুয়াসwini ফমন কা নাম ইনকুম মরীদান আও আলা সাফারি আসিনি শাস্তা মন্ত্রালয় কথা মহাগ্রন্থ আল কোরআনে আছে কিনা আছে গভীর মানুষ ইফতারি হাতে হাতে এসে যাবে চিন্তা করিয়েন না এটা सच्चा সেবা করা দিবে যারা কথা বলবে আল্লাহর দরবারে তারা গুণাগার হবে তারা কোরআনের দুশ্মন কারণ কোরআনের প্রোগ্রাম যারা শুনবে না ডিস্টার্ব করবে নির্ঘাত এরা রোজাদার হিসাবে নয় এরা আল্লাহ দুশ্মন হিসেবে হাসুর উঠবে পড়ি না হাজুবিল্লা শুধু স্বেচ্ছাসেবকেরা দিবে বিনা কথা কি কথা আর এরা কথা বললে এ মাহফিলের এরা কোরআনের দুশ্মন হিসেবে উঠবে এই ফাকা বন্ধ কেন তুমি ফাঁকা দিলা ফাঁকা বন্ধ আমরা কথা বলি আরো তিন মিনিট আমরা কথা বলতে পারবো স্বরাষ্ট্র মন্ত্রণালয় সত্র জননিরাপত্তা বিভাগ সুরক্ষা সেবা বিভাগ এটা নিয়ে এন্তাসার দিয়ে একশো পঁয়ত্রিশটা আয়াত খাওয়ফুন দিয়ে একশো তেইশটা আয়াত এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে তারপরে ওয়াজাকারুল্লাহ কাসিরান ওয়ান্তাসারু মিন বাদি মা যুলিমু সূরা শুআরাতে আল্লাহ বলছেন ওয়া আমানাহুম মিন খাউফ আর তিনি তাদেরকে বিত সন্তুষ্ট অবস্থা জননিরাপত্তা দিয়ে থাকেন মহান আল্লাহ সূরা আল ইলাফিতে আল্লাহ বলছেন কুরাইশ গৃহায়ন 6 মিনিট গৃহায়ন ও গণপূর্ত তো মন্ত্রমালা যরা তো ঘরবাড়ি সার্কিল পৌরসভা তো প্ল্যান পাস করাস শুধু দাজ্জাল এর আয়াত আছে 27টা বাইতুলদী 71টা আয়াত তারপরে

তামা পৃথিবীর মানুষ আমাদের কথাগুলো শুনবেই কোন শিল্প মন্ত্রণালয় চনুন্দি ষোল্লটা আয়াত ওয়া ষ্টাইনফুল কে বে আয়ুনা ওয়া ওয়াহি ওয়ালা তুফা বিল্লাজিনা জলামু এটা শিল্প মন্ত্রণালয়গ তথ্য সম্প্রচার মন্ত্রণালয় নাবুন্দী একশো সাইটটা আয়াত খবৰুন্দি এই অৰুণ্যটা আয়াত কলমা নাবাং বিহি অলা আব্বানি আলিমুল সোফাট মন্ত্রণালয় নিয়ে আমি দিয়ে বস্ত্র নিয়ে ছয়টা আয়াত আল্লাহ কথা বলছে লুম দিয়ে চব্বিশটা আয়াতাল্লাহ কথা বলছে ইয়া বানী আদা ইয়া বাণী আদ আম কাত আঞ্জাল না আলাইকুম লিবা ওয়ারি ও সাওয়া থিকুম আমি তোমাদের জন্য প্রসাদ জান্নাত থেকে দিছি বা শ্রম মন্ত্রণালয় শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় নিয়ে মহাকান্তালকোর ওইজুন দিয়ে একশো আট্টা আয়া তারপরে এ আল্লাহ তাল্লাহ শানু এ কর্মসংস্থান নিয়ে এ কথাগুলো বলেছেন এলা তা খুলো আমার সেখানে আছে। হ্যাঁ এনির এনি উরি তো আহে না আলা ওই যে শোহেব আল্সাল্লামের মেহেলা মেহেরাজে বলছিল আব্বা ইস্তাজির হু ইন নাহু কাউই আল্লাহ আপনি বিশ্বস্ত এবং শক্তিশালী এইদৰে মুসালাইসাল্লামের আমাদের কর্মী হিসেবে নিয়োগ করে এ সম মন্ত্রণালয় নিয়ে এক কথাগুলো আছে তেশ থেকে আরেকদিন শুনাব দোয়ার সময় হয়ে গেছে আমার প্রিয় ভাই আস্তা গভীর রব বি জাম্বেও ওয়া নাই